আসসালামু আলাইকুম। নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি আমি একটু ভিন্ন স্টাইলে রান্না করেছি, খেতে কিন্তু দুর্দান্ত। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। খুব সহজ একটি রেসিপি। আমি একটি ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো। এখানে আমি চিংড়ি মাছ পরিষ্কার করে লবণ এবং হলুদ দিয়ে নিয়েছি। এখন মাছগুলো উল্টাপাল্টা করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজতে হবে না, হালকা একটু 2-3 মিনিট আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটি বাটিতে উঠিয়ে নেব। মাছগুলো ওঠানো হয়ে গেলে আমি একই তেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি এবং 10-12টা কাঁচামরিচ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ। এখন বাটা মশলাগুলো একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পানি। এখন দিয়েছি মরিচ গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো নিয়েছি লবণ। এখন মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কোরানো নারিকেল হাফ কাপ। মানুষ অনেকেই মালাইকারি রান্না করে নারিকেলের দুধ দিয়ে, আমি শুধু নারিকেল দিয়ে রান্না করেছি। এখানে নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর দিয়েছি 4টা কাঁচামরিচ। এখানে চিংড়ি মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ঢাকনাটা ঢেকে প্রায় 10-12 মিনিট রান্না করে নেব। এভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত, খুবই চমৎকার এই রেসিপিটি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।